আচ্ছা
ক্ষেতের মধ্যে তুলে দিয়েন না।
যা
আরে তো
আজা
দাঁড়া করেন, ব্রেক দিয়ে দিচ্ছেন। আপনার সওয়ারি দেখছেন?
কিটা পিছনে ও আব্বা
ঘোড়া ছাড়া চলে না, ঘোড়া ছাড়া গাড়ি চলে না।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আশা করি ভালো আছেন। আমরা রয়েছি ব্রহ্মপুত্রে। গত কয়েকদিন এখানকার আকাশ বাতাস, প্রাণ প্রকৃতি দেখছি, এখানকার মানুষের জীবনযাপন দেখছি এবং উত্তরা বাতাস শুরু হয়ে গেছে, বেশ ঠান্ডাও লেগে গেছে। আমরা প্রায় শেষের দিকে সফরের এসে একটি চরে দাঁড়িয়েছি, এখানকার কৃষকদের সঙ্গে কথা বলছি।
হুম
এই সময় ঘোড়ার গাড়ি এবং ঘোড়া দেখে সর্দারের ঘোড়া রোগ পেয়ে বসলো।
ভাই,
তবে তার আগেই আমরা বুঝতে পারলাম যে কি পরিমাণ পরিশ্রমী এখানকার ঘোড়াগুলো।
আপনি কি ভাবছেন হালকা?
হ্যাঁ
কতগুলো ধান আছে হিসাব আছে?
বিরাট বোঝা।
অনেক শক্তি, অনেক শক্তি, বুঝছেন?
ওরা কি একটু ঠান্ডা করে নিচ্ছে?
হ্যাঁ, ও একটু গোসল টোসল করে, লম্বা পথ তো, এই ধরেন চরের ভিতর দিয়ে ঘন্টার পর ঘন্টা হাঁটে। হুম, আর যখন এই গাড়িটা গাড়িটা যখন রিলিজ দিল ওর গলা থেকে, মনে হয় যেন আরাম, কি আরাম পাইলো।
ঘোড়া খেলে ঘোড়াগুলো কিন্তু স্বাস্থ্যবান,
খুব যত্ন করে। আর এখানে ঘোড়া ছাড়া চলার কোনো রাস্তা নাই।
ঘোড়াগুলো ঘোড়াও তো স্বাস্থ্যবান।
হ্যাঁ, মালপত্র
এর পিঠে সওয়ার করতে যা মজা।
আমরা মহিষ পেলে চড়াই দেবো নি আপনাকে। আচ্ছা, এই মাল আনলোড করুক, তারপরে চড়েন। আপনার বাড়ি কোন জায়গায়? কোন চরে? কাঠগিরি। কাঠগিরির চর, হ্যাঁ নাম শুনছি। কাঠগিরির চর যাওয়া হয়নি ভাই।
ও ততক্ষণ কথা শুনবে না যতক্ষণ ওর জিনটাকে ভিতরে না ঢুকিয়ে দেওয়া হবে।
তা আচ্ছা,
ওইটারে ভিতরে ঢুকিয়ে দিলেও কথা শুনবে, এরা আবার কথা শুনবে।
কথা শোনে, কথা শুনবে না।
বিরাট খারাপ এরা।
না না, কথা শোনে।
না কথা শোনে, যার ইয়ে তার কথা শুনবে।
এই কথা শোনে না, কথা শোনে, কথা শোনে। হ্যাঁ, যে যে যার সাথে থাকে।
কিন্তু ওই জিনটা দিলে ওই ওইটাকে ভিতরে ঢুকিয়ে দিলে ও যাত্রার কথা শুনবে।
হুম, না তখন তো বিপদ এসে।
বিপদে।
মেলা ওজন, তাই না? কত ওজন গাড়ির?
হ্যাঁ অনেক আছে,
অনেক ওজন ধানের নিয়ে এই চরের মধ্যে দিয়েও আসে।
খালি মানুষ বালিতে আটা যায় না। ছাব্বিশ সাতাশ ছাব্বিশ সাতাশ হ্যাঁ
ছাব্বিশ সাতাশ মন, বাবা।
সাতাশ মন মানে একটা
বাপ রে বাপ। ঠিক আছে, চলেন যাই।
ঘোড়ার গাড়ি চালানোর শখ আমাদের সর্দারের, কিন্তু এখানে যে তিনটি ঘোড়ার গাড়ি রয়েছে সেগুলো ধান বোঝায়, খড়সহ ধান বোঝায় এবং অনেক লম্বা সময় লম্বা পথ পাড়ি দিয়ে এই ঘোড়াগুলো এখানে এসছে। ফলে তাদের উপর আর চাপ দেওয়ার কোনো সুযোগ নেই। আমি ভাবছিলাম যে এ দফায় মনে হয় হলো না, কিন্তু হঠাৎ তাকিয়ে দেখি দূর থেকে আরেকটি ঘোড়ার গাড়ি আসছে। সেটি অবশ্য পণ্য বোঝায় না, ফাঁকা।
ঘোড়ার গাড়ি,
এবার আর সর্দারকে ঠেকিয়ে রাখা যাবে না। আমরা বুঝতেই পারছি, আপনারাও বুঝতে পারছেন যে সর্দার এখন ওই ঘোড়ার গাড়িটা চালাবেনই।
সবাই ঘোড়ার গাড়ি চালাতে পারে। এই ঘোড়া দাঁড়া করাও দেখি বাবা, দাঁড়া করা। হ্যাঁ, দাঁড়ায় গেছে।
আচ্ছা, এই জিনে কিভাবে কথা শুনবে? এই যে তুমি এই যে টানলা, ও ডাইনে বামে কিভাবে যাবে? আমি ওইদিক ঘুরাবো, তাইলে কিভাবে যাবে? হ্যাঁ, এদিক ঘুরাইতে গেলে কি এরে এই এই দিক টান দিতে হবে, এইখানে টান দিলেও ঘুরে যাবে।
এই এটা, হ্যাঁ
এই বাবা আমি একটু চালাই।
কি ওই বাচ্চা আছে।
হ্যাঁ থাকো,
হুম, ক্ষেতের মধ্যে তুলে দিয়েন না।
যা যা
আরে
যা। হ্যাঁ
হ্যাঁ ভাই, ঘোড়া গাড়া নিয়ে কই যান? তুমি তুমি সাথে যাও বাবা, নাহলে ক্ষেতের উপর তুলে দিবে নি। ভাই ঘুরান, ও বেলায়েত ভাই ঘুরান। হ্যাঁ ঘুরে ফেলছো তো।
মানে খুব দ্রুততম সময়ের মধ্যে যে কোনো কিছু শিখে ফেলেন, মুখস্থ করে ফেলেন আমাদের সর্দার। এবং দক্ষিণ অর্থাৎ সুন্দরবন উপকূলের তরুণ এবং শিশুদের মাঝে এই গুণটি আমি সবসময় দেখি।
কি কায়দা গো। ও ভাই শিখে গেলেন?
এখন সর্দার যে গাড়ি চালাচ্ছেন তার পেছনে যে একজন বড় সওয়ারি বসা, সেটা কিন্তু খেয়াল করেননি তিনি।
এ ধান নষ্ট করো না বাবা। ডান দিকে নেন, ডান দিকে নেন, ক্ষেত নষ্ট করেন না, দাঁড়া করেন। ব্রেক দিয়ে দিছেন। আপনার সওয়ারি দেখছেন?
কিটা পিছনে? ও আব্বা, আব্বা তো নাকের ছেলের সাথে বেরোচ্ছে আমার মতো। ও আব্বা
ভাই, সে কিন্তু আপনার সিনিয়র, কারণ সে আপনার থেকে বেশি ঘোরা গেছে।
ভাই, আপনি একটু বসেন, আমি একটু ঘুরাই নিয়ে আসি।
হ্যাঁ উঠবো,
হ্যাঁ ওঠেন, রিস্ক নিয়েন না, ওঠেন, ও ওইখানে দেন।
এবার দারুণ মজা হবে।
উঠবো বাবা।
হ্যাঁ ওঠেন ওঠেন, ঘোড়া তো আমার।
হ্যাঁ চলেন।
যা
এই হ্যাঁ, এবারে বাম দিকে ঘোরাতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যা যা
হয়েছে হয়েছে হয়েছে।
যা
না, সোজা যাবো।
সোজা যা, সোজা যা, যা।
ওই গরুগুলো বন্ধ যাব, অত দূর কীভাবে যাবো?
না, অত দূর যাবো না, আমরা ঘুরে আসি, ওরা অত খাটনি যাবো না।
ওরে অত খাটাবো না।
সামনে যান, সামনে যান।
কায়দা ভাই,
একটা দাঁড়ায় দেবো।
দাঁড়ায় যান তো।
আজা ওস্তাদ কিডা, ওস্তাদ কিডা কর।
ওস্তাদ আমি না থাকলেও থামতো না।
হ্যাঁ আজা
চলেন চলেন ভাই, কিসে চড়ছি?
যাও ঘোড়ার গাড়িতে যা। বুঝ পাইছেন?
হ্যাঁ
আমার কথা শোনে না, বাঘ ছাগলে এক গাঁটে বাড়ি খায়, আমি সেই করি। আচ্ছা একটু দৌড় দে।
ভাই ঘুরান এখন।
ডাইনে আজ ডাইনে ডাইনে আরো আরো ডাইনে, যাও যাও ঘোড়ার গাড়িতে।
ভাই, কিসে চড়ছি?
শখ মানুষের কত রকম আছে। হ্যাঁ, আমাকে তুই বেশ শখ হলো
কি কায়দা ভাই,
একটা দাঁড়ায় দেবো।
দাঁড়ায় দেন তো।
আজা ওস্তাদ কিডা, ওস্তাদ কিডা কর।
ওস্তাদ আমি না থাকলেও থামতো না।
হ্যাঁ আজা যা।
চলেন চলেন।
বুঝ পাইছেন?
হ্যাঁ,
আমার কথা শোনে না, বাঘ ছাগলে এক গাঁটে বাড়ি খায়, আমি সেই কবিরাজ।
মহাকবিরাজ আপনি।
আচ্ছা একটু দৌড় দে, হ্যাঁ ঘোরাবো।
আর একটু যাবো না, ঘুরে ফেলেন।
ডাইনে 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 ডাইনে, ধরো ধরো।
এক এক অঞ্চলের মানুষের এক এক রকমের বাহনে অভ্যস্ততা গড়ে ওঠে। বিশেষ করে দুর্গম অঞ্চলগুলোতে সেখানে ঘোড়ার গাড়ি, গাধার গাড়ি কিংবা অন্য কোনো বাহনের ব্যবস্থা থাকে যেগুলো প্রচলিত নয়। এই অঞ্চলে আগে গরু এবং মহিষের গাড়ি ব্যবহার করা হতো, কিন্তু এখন গরু মহিষের ব্যবহার কমেছে, সেই জায়গায় নেমেছে ঘোড়ার গাড়ি। অনেকে হয়তো মন খারাপ করেন, অনেকে বিরূপ মন্তব্যও করেন, কিন্তু বাস্তবতা হচ্ছে যে এরকম বৈরী অঞ্চলে ঘোড়ার গাড়ির কোনো বিকল্পই নেই।
হ্যাঁ, তাহলে ঠিক ঠিকঠাক মতো ব্রেক দিয়েন।
অভ্যস্ত তো, যাও একটু জোরে যাও।
হ্যাঁ, এখানে তো ওই যে চরের মাটি তো বেশি জোরে যেতে পারবে না। এই হ্যাঁ, ব্রেক হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া,
কিরম হলো?
খুব ভালো।
শিখে গেছেন ভাই?
হ্যাঁ এটা
আপনি নামবেন না?
তাহলে এখানে ঘোড়ার গাড়ি একটা থাকাই লাগে,
হ্যাঁ, ওই যে আমাদের দোকান আছে তো, ওই মাছ জাল
দোকানের মাল। তাহলে দেশি মুরগি আপনারা বেচে দেন আর ব্রয়লার মুরগি এনে খান, হ্যাঁ নাকি ওইরকমই?
ওই রকমই।
কই পারে না, কই পারে না।
হ্যাঁ,
করবে না, অভাবে মানুষের কয় না, অভাবে স্বভাব নষ্ট।
এই পকেটে চলে গেছে চকলেট। হ্যাঁ,
একটা চকলেট ভেঙে দেন, এই দুটো তো পকেটে দিছি, একটা ভেঙে দেন।
ও আর একটা ভাঙা দিতে হবে।
হ্যাঁ তা নাহলে হচ্ছে
ও ওই ওই দুটা স্টোর ইয়ে গর্তে চলে গেছে নাকি?
পকেটে চলে গেছে, এটা বাড়ি নিয়ে দেখা,
আর একটা দেন, খুলে দেন খাক।
এটা খুলে দি বাবা,
আরে বাবা, পকেট ছোট কিন্তু দুইটা চকলেট ঢুকে গেছে। ও বাবা, এই আহ
এদিকে
এই মুরগি কত করে এখন কাকা?
রান্না করেছি আমি, আর কালি লাগিছে কার।
মুরগি কত করে? দুইশো টাকা কেজি। তুমি কি মুরগি পরিবহন করতে আসছো? ও, তো তাহলে আপনারা যে দেশি মুরগি পাঠান হাটে আর ব্রয়লার মুরগি কিনে এনে খান। হ্যাঁ,
বাঙালি জানেন না,
এখানে ইয়ে কি নাম, ভেড়া, ভেড়া আছে কারো এই গ্রামে? বেচবে? বেচবে কেন করে কবেন? তাও ঠিক। একটা ভেড়া তো লাগে নাকি আমাদের?
একটা ভেড়া লাগে,
একটা ভেড়া লাগে।
হাত নিষ্পিস করতেছে রান্না করার জন্য।
একটা ভেড়া হলে ভালো হয়।
গোদাম লাগে না, এরা এমনি কথা বোঝে। হম, এবার তো পাইলট তো বসছে সবার আগে দেখি। হ্যাঁ,
খাবারের মুরগির খাবারের উপরে চকলেট কিন্তু আছে গালে, ওটা বিপদেই ছিল চকলেট।
একদম। চকলেট নিয়ে বিপদে ছিল।
ওই নিজের তা পুঁজি পুঁজি ভাইপোর তা খাই, নিজে যে দুটো দিছেন ওই দুটো পকেটে। এবার আমি ভাইপো হিসেবে একটা দিলাম গালে।
হ্যাঁ, বাপেরটাও তো তার পকেটে গেছে, বুঝছেন?
হুম,
এটা আসে কি যাত্রাপুর থেকে আনলেন?
না, নুন খাওয়া দিয়ে আসে নাগেশ্বর থেকে।
নুন খাওয়া দিয়ে নাগেশ্বর থেকে আসে।
পায়ে কি হয়েছে ঘোড়াটা? পায়ে তো সমস্যা।
আরে ঘাস দিয়ে ঘাস ঘাস দিয়ে না।
তাইলে
ওষুধ দিবে কিন্তু কাজ হবে না।
এই জন্য চলতিছে কম।
খুরা রোগ না তো? ঠিক আছে, রওনা দেন ভাইজান, যান।
শেষ করবে। হ্যাঁ,
ও আপনি যাচ্ছেন না?
না, আমি নৌকে নিয়ে যাবো ওই পাশে।
আচ্ছা, এই যে
এই জন্য ঘোড়াটা ঘোড়ায়
আপনারা আমাকে সুন্দরবনের মহসিনুল হাকিম হিসেবে চেনেন, হয়তো অনেকে জানেনও না যে আমি সাংবাদিকতা করি দু হাজার সাল থেকে এবং সেই সময় থেকেই উত্তরাঞ্চলের এই দুর্গম চরগুলোতে আমার যাওয়া আসা।
ঘোড়াই ভরসা। এই বাবা যাও, এই বাড়ি যাবেন। ওই আবু বকর কি খুশি।
লাল গেঞ্জি।
উত্তরাঞ্চলের এই চরগুলো আগের চেয়ে অনেক উন্নত হয়েছে, সমৃদ্ধ হয়েছে, মানুষের অভাব কমেছে, সেদিকটা দেখলে ভালো লাগে। তবে এখানকার মানুষদের মধ্যে সবচেয়ে বড় পরিবর্তন যেটি হয়েছে সেটি হচ্ছে তাদের মানসিকতার পরিবর্তন হয়েছে। তারা আগের চেয়ে অনেক বেশি পরিশ্রমী হয়েছেন এবং মাথা খাটিয়ে এই চরের মাটিকে তারা ব্যবহার করছেন। যাই হোক, অদ্ভুত অদ্ভুত সব ঘটনা এই অঞ্চলে রয়েছে। মানুষ এখানে যে কৃষি করে সেটি আসলে একেবারেই অন্যরকম। সেই গল্প করব আগামী পর্বে। ভালো থাকবেন সবাই।
ঘোড়া তো দৌড় করে। এই বাবা যাও।